বত্রিশ বছরের সংসার, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শনিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসে রয়েছেন বধূ। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ বত্রিশ বছর আগে আলিপুর গ্রামের শেখ রাহাতুল হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার ঘোলা গ্রামের শাহিদা বেগমের। কয়েক বছর সংসার করার পর এক কন্যা সন্তানের জন্ম দেন শাহিদা। পরপর দুই পুত্র সন্তান মারা যায়। এরপর আরো দুই কন্যা সন্তান হয়। তিন কন্যা সন্তান হতেই বধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন স্বামী বলে অভিযোগ। বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন বধূ। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরো দুটো বিয়ে করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেন। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন বধূ। স্ত্রী সাহিদা বলেন, পুত্র সন্তান না হয় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মেয়েদের নিয়ে বাবার বাড়িতে থাকতাম, কোনো খরচ দিত না। আবার বাড়িতে আসলে তাড়িয়ে দেয়। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করছেন। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছি। এই বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি কিছুই বলতে চাননি।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আর মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, দু লাখ তিন লাখ টাকা করে লোন তুলেছি। যখন একে নাসি ভাগিয়ে দেয়, আমাকে আর সারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খোরাক পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে এক লাখ বিশ বিশ হাজার টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে। আমি কি করে বিয়ে হয়েছে বত্রিশ,
বলছি কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার? বত্রিশ বছর হলো বিয়ে সংসারের। তো আপনি থাকতেন কোথায়?
সংসারে বত্রিশ বছর হয়ে গেল। আমি ক্যানিং চব্বিশ সরখানায় থাকতাম, বারুইপুর থানা। ফোনে যোগাযোগই রাখতো না, কিছুই রাখতো না। আমাকে যখন ও বিয়ে করে, আমি ওই কাজ করতে করতে বিয়ে করেছিলাম, তো বলছে আমার বউ বাচ্চা নেই, আমি বিয়ে করবো, ওখানে থাকবো। তা থাকলো, বাচ্চা কাচ্চা হয়ে গেল, এই এক মেয়ে হলো, এক বেটি হলো, তো থাকলো। যেই ছেলেটা মরে গেল তো ভাগে চলে আসলো, আবার গেল, আমি ধরে নিয়ে গেলাম কলকাতা দিয়ে, ধরে নিয়ে গিয়ে আবার এই দুটো বেটি হলো। তো বলছে মেয়ে হলে আসবো না, ছেলে হলে আসবো, তাই জন্য আমাকে ভাগিয়ে দিল। ওখান থেকে চলে না, সংসার করতে চাইছে না।
ও মেয়ে হয়েছে বলে আপনার সঙ্গে আর সংসার করতে চাইছে না, এরকম।
ডিভোর্স দিয়েছে?
না, আমাকে তালাক দেয়নি, আমাকে ঘরে লুটিসও যায়নি। পিয়ন দিয়ে দেবে, লুটিস যদি যায় তিনটে যাবে, আমার বাড়ি যা দেবে লুটিস গেলে। আমাকে কিচ্ছু দেয়নি, কি আমি সইও দিইনি, টিপও দিই না।
এখানে এসেছি ডিভোর্স কাগজ।
এখানে এসে দেখছি যে ডিভোর্সের কাগজ, আমার ডিভোর্স হয়ে গেছে। আমি এইখানে এসে বুঝতে পারছি, তার আগে আমি কিছু জানছি না।
এর আগে আপনি স্বামীর বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ এসছি। ও তখন আশ্রয়ও দেয়নি।
তখন বাড়িতে আশ্রয় দিয়েছিল?
ও তালা চাবি থানাইতে আসি, আইসি তুলে এনে থানা পুলিশ করে ঘরে ঢুকিয়ে দিয়ে গেল। তাহলে থাকতাম, কিছু খরচা দিল তো নিয়ে চলে গেলাম। আবার বলে ওখানে গিয়ে দেবো, তো ওখানে গিয়ে দেয়নি, আবার আসলাম। এখন আসার কথা বলি ধুমকি দেয়, মারবো, মার্ডার করবো, খুন করবো, ওকে আর ঢুকতে দেবো না গ্রামে।
এখন আপনার
না, আমার স্ত্রীর মর্যাদা কিছুতে দিচ্ছে না, আমার মানছেই না যে ওকে আমি নেব না।
তো আপনার স্বামী কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ, ও তিনটে বিয়ে, আমি মাঝি। প্রথম একটা বিয়ে আছে, মিথ্যা কথা জালিভাবে ঠকিয়ে আমাকে বিয়ে করেছে। আমি দু নম্বরই। আর তিন নম্বর মরে গেছে, তিন নম্বর বিয়ে মরে গেছে। এমনি তো আড়াই পা অনেকেই আছে।
এখন তার কাছে কটা কজন স্ত্রী আছে
এখন একজন আছে, আর আমি একজন, দুজন। ও বড় আছে, আমি ছোট, মেজো আছি। আমি আজ তিন দিন হলো এসছি।
আলিপুর গ্রামে? তো বাড়িতে ঢোকাচ্ছে না?
না, আমি ওই বাড়িতে থাকছি, ওই চাচা শ্বশুর বাড়িতে থাকছি। না, আমি কিছুতে সই করি না, আমাকে যাই না, আমি যাই না, মিথ্যে কথা, ফলস। হ্যাঁ, মিথ্যে করে দাবি জানা। আমার হাতে টিপও নয়। আপনারা ও যে দাবি করছে আমার কাছে লুটিস যাবে তবে না আমি বুঝতে পারবো যে আমাকে ডিভোর্স দিয়েছে। আমি আর এখানে মেয়েদের নিয়ে কি করতে আসবো? ডিভোর্স দেয়নি বলে মেয়েদের নিয়ে আবার এখানে আমাদের দাবি আমরা বুঝে নিতে চাই। হ্যাঁ করবো, তা রাখলে করবো, যদি না রাখে করবো না। যদি আমি তো থাকতে থাকবো বলে এসছি, আমাকে তো বাড়ি আর সারা দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে। আমরা না জানিয়ে এসছি, আমরা বলি না যে ও ঘরে আছে, জানি না। কেউ পাড়ায় ফোন করলাম যে আছে, তা আমি ঢুকে গেলাম যে এই সুযোগে ঢুকতে হবে।
তো আপনাদের যে তিন মেয়ে, তিন মেয়েকে আশ্রয় দিচ্ছে না?
হ্যাঁ, ওদেরকে আশ্রয় দিচ্ছে, আমাকে নিচ্ছে না।
ও ওদেরকে আশ্রয় দিচ্ছে, আপনাকে আশ্রয় দিচ্ছে না।
না, আমাকে দিচ্ছে কেন? ওই ডিভোর্সের কাগজ দেখাচ্ছে ডুপ্লিকেট, যে এই ডিভোর্স হয়ে গেছে, আজকে তোকে নেবো না, আমার ভালো লাগছে না কাল এই বললো। মারা ধুমকি দিচ্ছে, ঘরে ঢুকছি তো মারা ধুমকি দিচ্ছে, মারতে আসছে, লাঠি দিয়ে মারতে আসছে।
বলছি আপনার
আমার বাড়ি ক্যানিং, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বেদবেড়িয়া ঘোলা, আর থানা বারুইপুর।
বাপ আমাদেরকে দেখে না, কোনোদিন বাপের আদর আমরা পাইনি, কোনোদিন আমরা কিরকম আছে তাও কোনোদিন জিজ্ঞেসও করেনি। ফোন করলে খুব কম কথা বলে, ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
কাপড়টা তোল,
তোমরা কজন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না,
তো তোমরা থাকছিল কোথায় তাহলে?
আমার আমরা আমাদেরকে তুলেছে, মাকে তুলছে না
মাকে তুলছে না।
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
বাড়িতে, নানার বাড়িতে থাকি, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোথায়? তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম তাও। এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই।
এরকম আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতে থাকে, যায় না।
বাইরের দিকে যাও।
আমার মাকে তো আমরা রাখতে চাইছি, যেন আমরা মিলেমিশে থাকতে পারি সেটাই চাইছি। ওরা তো রাখতে চাইছে না। ওটা ডিভোর্স ওরা হচ্ছে কি আপনার কোর্ট থেকে তো করেনি, ওটা হচ্ছে কি একটা লুটিস
কিরকম?
লটারি
লটারি থেকে করেছে। কিন্তু এক তরফ থেকে কি ডিভোর্স দেওয়া হয়? একটা আইন, ডিভোর্স যদি হয় একটা লুটিস যাবে, তিনবার লুটিস যাবে, লুটিসের পরে তালাকটা হয়। এরা সেটা তো করেনি, এক তরফ থেকে ডিভোর্স দেওয়ার পরে দিয়েছি।
বলছে দিয়েছি, কাগজ ছেড়ে দিয়েছি,
আমার মা যখন ঘরে ঢুকতে যায় তখন বলেছে তুই ঘর থেকে বাড়া, তোকে কুকুরের মতন করব। কত রকমের বললো আমার বাবা। তা আমার একটা ভাই আছে, ও ঘরে নিয়ে আসলো। তারপরে ওকে ঘরে আনার পরে আমার বাবা বলছে তুই ঘর থেকে বাড়া, তুই চলে যা, তোকে লাঠি দিয়ে পেটাবো।
মারবো মারবো,
আমাদেরকে বলছে চলে যা, তোর মাকে দেখে নেবো, তোর মাকে আমরা দেখে নেবো, তোরা চলে যা।
পুলিশ ডাকবো, পুলিশ ডাকবো, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে
কালকের রাত্রিরে মিটিং হয়েছে, আমি ঘরে ঢুকছিলাম, আমার ওই সৎমা গেটে তালা দিয়ে দিচ্ছে, ঢুকতে দেবে না বলে।
সব
তারপরে বাবা বললো, তারপরে গেটটা খুলে দিয়েছে।
ওই হচ্ছে সব কিছু।
আমরা আমার আমরা আমাদের অধিকার, আমার ভাইরা যদি অধিকার পায় আমরা কেন পাবো না?
আমাদের অধিকার আমরা বুঝে নেব।
বাপের অংশদার, আমরা অধিকার বুঝে নিতে চাই, আমাদের অধিকার আমরা বুঝে নিতে চাই।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.